আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন জলিল ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয় পেয়ার আছে বা কি কি জোড়া আছে বা কি কি পেয়ার আছে?
আজকে মোটামুটি ভালো কালেকশন আছে আল্লাহ দিলা চ্যানেলের পক্ষ থেকে আজকে দামটা কম আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা আসলে প্রিয় দর্শক, এটি হচ্ছে নতুন, নতুন না, আমি আসলে পুরান, আমি শুধু আমার ভিডিও দিতাম।
চ্যানেল পুরানি,
এখন আমি যারা যেসব বিশ্বস্ত খামারি, যেসব খামারির কাছ থেকে আপনারা কবুতর নির্দ্বিধায় নিতে পারেন, আমি আসলে সেই সব খামারি কবুতরগুলা ভিডিওগুলো করে থাকি, যারা আপনারা নির্দ্বিধায় কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা জলিল ভাই, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা একটু বলেন আমাকে।
নাম তো সবাই জানে, নাম গাজীপুর কাশিম মোবাইল নম্বর 03350।
হ্যাঁ,
আইসে দেখে
আচ্ছা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ মাসে জলিল ভাই করে নিতে আর গুলো দেখা সুস্থ সবল আছে, আর ডিম বাচ্চা তো নিশ্চয়তা আছে।
আছে ভাই, ডিম বাচ্চা পাড়ার মালিক হলো উপর আল্লাহ, কিন্তু অনলাইন থেকে কেনার একটা মানে কি ভাই, একজনের কবুতর হাট বাজার থেকে কিনবেন, এক্সচেঞ্জ করার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, রাইট,
দুটা নর হলো কিছু করার নাই, দুটা মাদি হলো কিছু করার নাই, আর অসুস্থ হলে কিছু করার নাই।
হ্যাঁ, না,
আর অনলাইন থেকে কিনলে অসুস্থ হলে বলার আছে, আমার থেকে কবুতর নিলে কবুতরটা অসুস্থ আমি 0.5% আমার দিতে বাধ্য।
আচ্ছা, রাইট,
দুইটা নর যদি হয়ে থাকে আমি এক্সচেঞ্জ করে দিতে বাধ্য, যদি ডিম বাচ্চা যদি না করে আমি এক্সচেঞ্জ করে দিতে বাধ্য। এই হলো হাট বাজারের সাথে অনলাইনের সাথে এতটুকু ভাই পার্থক্য।
আচ্ছা, বুঝতে পারছি। সো প্রিয় দর্শক,
আর এগুলো সবকিছু দেওয়ার মালিক হলো উপরওয়ালা, বিশ্বাস রাখতে উপরওয়ালার উপরে।
রাইট রাইট, তো সো আপনারা শুনতেই পারছেন জলিল ভাইয়ের এই মূল্যবান কথাগুলো, আপনারা নির্দ্বিধায় জলিল ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ এই কিন্তু আইসে নিলে আমি সব কিছু যে আশেপাশে আছেন আইসে নিলেন।
হ্যাঁ, আইসে নিলে একটু আপ্যায়ন করার সুযোগও উনি পাবে।
হ্যাঁ ভাই, কারণ কথা আছে কার বাড়ি কে যায়, কার খাবার কে খায়।
আর সে আমি আশা করি, হ্যাঁ হ্যাঁ, রাইট। তারপরও আমি চাই যে আপনারা এসেই নেন, একটা সম্পর্ক তৈরি হোক। আসলে কবুতরটা হচ্ছে সম্পর্ক তৈরি করার মাধ্যম।
অবশ্যই অবশ্যই
আর দর্শক, আমি বলে রাখি, যেহেতু আমি নতুন, আমি ইতিমধ্যে আমার শুধু ভিডিও করতাম, ইদানিং আমি আপনাদের বিশ্বস্ত যে খামারিগুলো আছে তাদের ভিডিওগুলো করে, ভিডিওর মাঝে হয়তো আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হতে পারে, আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে সে পরামর্শ দেবেন, সেই পরামর্শ হিসেবে আমি কাজ করব। চলুন, আচ্ছা কী কী আছে এক এক করে সেই পেয়ারগুলো আমরা দেখতে থাকি।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া শাটিন কবুতর, মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির। জলিল ভাই, এটা কি রানিং পেয়ার?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, কিন্তু জোড়া নতুন।
আচ্ছা, জোড়া নতুন, মানে আপনি নতুন জোড়া দিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি নতুন জোড়া দিছি, জোড়া নিয়ে নিছে, মাঝে ডিম হয়ে পড়ছে।
আচ্ছা, আমি আচ্ছা, হ্যাঁ, যেটা এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর। এটি পিওর জোড়া আছে বর্তমানে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 1500 টাকা, 1500 টাকা।
এটার প্রাইস 1500 টাকা। এটা কি ফিক্সড রেট?
এটা ফিক্স না, চ্যানেলের পক্ষ থেকে মাত্র আজকের জন্য মাত্র 1300 টাকা।
হ্যাঁ, বুঝতেই পারছেন, এটা আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে মাত্র 1300 টাকা।
হ্যাঁ
আশা করি এই রেটে আসলে শাটিন কবুতর এখন সচরাচর পাওয়া যায় না। আপনাদের যাদের ভালো লাগছে, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে অতি দ্রুত ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস শাটিন। এটা একটা কিন্তু ডিম পারছে, এই যে আমি ডিমটা আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে হাড়ির উপরে আছে যেটা, এটা হচ্ছে নর কবুতর। এটা ডিম কি একটা কি আজকে পারছে?
হ্যাঁ, আরেকটা ডিম পারবো।
আচ্ছা, আর একটা ডিম আজকে পারছে, আর একটা ডিম হয়তো ইনশাল্লাহ আগামীকাল পারতে পারে। জলিল ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস আজকের জন্য 2500 টাকা, চ্যানেলের পক্ষ থেকে একদম 2000।
আপনারা শুনতেই পারছেন, এটা প্রাইস আসলে সচরাচর 2500 থেকে 3000 সেল হয়। যেহেতু জলিল ভাইয়ের ভিডিও আমার চ্যানেলে নতুন, সেই চ্যানেল উপলক্ষে মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। আশা করি আপনারা এই জোড়াটাও অতি দ্রুত যোগাযোগ করে কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এক জোড়া চিলা কবুতর। এটার সাথে কিন্তু দুটা বাচ্চা না একটা বাচ্চা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার সাথে দুটা বাচ্চা আছে, আপনারা দেখেন এই যে দুটা বাচ্চা আছে। জলিল ভাই, এই দুইটা বাচ্চা সহ এই চিলা জোড়াটার দাম কত?
হ্যাঁ ভাই, দুটো বাচ্চা সহ চিলা জোড়ার দাম আজকে লেগে 2000।
মাত্র 2000 টাকা, 1500 টাকা।
দাম 1500 করে দেন আপনার লেগে। হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি বাচ্চা সহ এই জোড়া চিলার দাম মাত্র 1500 টাকা। আপনাদের যাদের ভালো লেগেছে এই চিলা জোড়াটা, তারা কিন্তু অতি দ্রুত যোগাযোগ করে এই জোড়াটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন।
আর নিচে টাকাটা দিয়ে দেন।
নিচেটা 1000 না, আমি নিচেটা দেখাচ্ছি। এটাও তো পিওর জোড়া মাশাআল্লাহ, এটাও পিওর জোড়া, এটাও চিলা কবুতর।
হ্যাঁ,
এটা নিতে পারেন মাত্র 1000 টাকার বিনিময়, নর্মাদি কনফার্ম।
নর্মালি কনফার্ম, কোনো নিশ্চিন্তা অচিন্তার কোনো কারণ নাই, নিশ্চিন্তা নিতে পারো।
আচ্ছা, ডিম বাচ্চাও ইনশাআল্লাহ ওকে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কবুতর। এটা হচ্ছে বোম্বাই, হোয়াইট বোম্বাই। আসলে হোয়াইট বোম্বাইয়ের ইতিহাস বিশাল লম্বা, সেটা এখন এই মুহূর্তে আসলে
নাই বলি
বলা আসলে কি বলবো। তো যাই হোক, এই জলিল ভাই, এটা কি রানিং জোড়া?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো খোপা গুলো কি দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা সম্ভবত নর না?
সেই খোপা সাইজটা দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ, এটা নর, এটা মাদি। এইসব গেটা।
এই যে ভাই সাইজটা দেখাই দিই ভাই, কারণ কবুতর সাইজ না দেখাইলে মানুষের উপর কি কবুতর দেখাইলো।
আচ্ছা দেখান। হ্যাঁ
এই যে দেখেন সাইজ, এই যে দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রাগন বুঝছি, বিশাল সাইজের, ইন্ডিয়ান বোম্বাই বলে অনেকে, তাই তো?
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
আচ্ছা রাইট। আচ্ছা, এটা ডিম বাচ্চা তো ওকে আছে না?
ডিম বাচ্চা ওকে।
আচ্ছা, এই জোড়াটা ডিম পাড়তে কতদিন সময় লাগতে পারে সেটা বলতে পারবেন?
ভাই মূলত কি দেখা গেছে ঘর চেঞ্জ করলে 10-5 দিন এই ভিডিও করে দেখা যাচ্ছে পাঁচটা আমার করে ডিম বেড়া দিব, পাঁচটা ডিম আয় রয়েছে, আরেক পাশে দেখা যাচ্ছে পাঁচটা ডিম দিয়ে আর 5 দিন বয়ে থাকে।
হ্যাঁ বুঝতে পারছি, রাইট। আর এটার প্রাইসটা কত জলিল ভাই?
এটার প্রাইসটা 1800 টাকা একদম, যান চ্যানেলের পক্ষ থেকে মাত্র 1500 টাকা।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন এটি মাত্র 1500 টাকা। আমার মনে হয় যে আসলে এই প্রাইসে এই কোয়ালিটির বোম্বাই কবুতরগুলো আসলে সচরাচর আপনারা কালেকশন করতে পারবেন কি না আমি সেটা বলতে পারি না, বাট আপনি মনে হয় যে এই প্রাইসে এটি হাট বাজার থেকেও কালেকশন করতে পারবেন না, যেখানে সবচেয়ে কমে বিক্রি হয়। তো যা হোক, আমার মনে হচ্ছে এই প্রাইসটা খুবই রিজনেবল আছে। যারা সাদা বোম্বাইগুলো কালেকশন করতে চান, আমার মনে হয় তারা এই পেয়ারটি অবশ্যই সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন দুইটা পোটার। এই জলিল ভাই, এটা কি জোড়া নাকি?
না, দুইটাই মাদি।
জোড়া না, না দুটাই মাদি।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর এটা হচ্ছে গ্রে অ্যান্ড হোয়াইট সম্ভবত, না এটা গ্রেবার, গ্রেবার এটা
হ্যাঁ হ্যাঁ, গিরে ওটা হলো ওই মাদির এসে রেয়ার, ওই মাদির অ্যাভেলেবেল পাওয়া যায় না।
রেয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এগুলা কিন্তু আমরা সচরাচর অ্যাভেলেবেল দেখি না।
হ্যাঁ,
আর এটা যাদের নর আছে তারা চাইলে নিতে পারেন, বাট কোয়ালিটি কিন্তু মার্শাল অনেক ভালো, এর বলগুলো অনেক ভালো।
আরো বল করবো।
আরও বল ফুলবে না, জোড়া দিলে সম্ভবত ফুলবে। এটার প্রাইস কত জলিল ভাই? পার পিস কত করে?
এটা পার পিস 2000 টাকা পিস, দামাদামি না করলে পার পিস 1500 টাকা, যেটাই নেয়।
আপনারা পার পিস 1500 টাকার বিনিময়ে আপনারা এই মাদিগুলো ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া বোদা পেস্ট, একদম অসাধারণ অসাধারণ। বোদা পেস্টগুলো কিন্তু ভালো ফ্লাই করে, আর যারা বোদা পেস্ট কবুতর পোষের পারলে তারা জানেন।
হ্যাঁ,
এই জলিল ভাই, এটা তো রানিং জোড়া না?
এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করানো, আবার ডিমে এসে পড়ছে।
আচ্ছা, এটা সম্ভবত মাদি, যেটা মাদি।
হ্যাঁ, এগুলার আলোচনা সাপেক্ষে দিতে চাইছিলাম, যেহেতু চ্যানেলের পক্ষ থেকে এগুলো দেওয়া ঠিক না।
হ্যাঁ,
তারপরও 3500 টাকা, একদম 3000 টাকা পড়বো।
আপনারা শুনতেই পারছেন এই বোদাপেস্ট জোড়াটি পড়বে একদম 3000 টাকা, খুবই রিজনেবল।
আমি আশা করি এটা আমি কারোর কাছে পাইবো না।
রাইট রাইট, আসলে এই বোদাপেস্টগুলো আসলে এই দামে আসলে সচরাচর আর আমরা দেখতে পাই না। তো আশা করি আমার প্রিয় দর্শক যারা আছে, যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসে, আমার এই চ্যানেলকে যারা ভালোবাসে, সো তারা চাইলে এই জোড়াটি ইনশাল্লাহ সংগ্রহ করতে পারে নির্দ্বিধায়, এবং 100% কোয়ালিটি আছে এবং 100% ডিম বাচ্চা ওকে আছে। প্রিয় দর্শক, আপনারা আর আমরা সবাই দেখতে পাচ্ছি এখানে এক জোড়া অসাধারণ গিয়াচলি কবুতর আছে, অসাধারণ। এই জলিল ভাই, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু ফেলে দেওয়ার মতো না, একদম অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ। এটার প্রাইস কত?
এটার প্রাইসটা আজকের জন্য 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ, কোনো দামাদামি নাই, একদম 1500।
মাশাআল্লাহ।
এটা কিন্তু new adult pair।
New adult pair, মানে 8 পর 9 পর, নর্মাদি কনফার্ম আছে তো?
হ্যাঁ, 8 পর 9 পর নর্মালি কনফার্ম ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা, এটা নর্মাদি কনফার্ম আছে। নিউ অ্যাডাল্ট জোড়া বা নিউ অ্যাডাল্ট কবুতরগুলো যারা খুঁজতেছেন তারা চাইলে হ্যাঁ এই জোড়া নিতে পারেন।
হ্যাঁ, এগুলো এখন উড়াইতে পারবেন, এখন আকাশ দেয় নাই।
আচ্ছা, বুঝতে পারছি, মানে এটা কি ফ্লাই করা যাবো?
ফ্লাই করা যে কোনো মুহূর্তে সম্ভব।
আচ্ছা ঠিক আছে,
আর কালারটা তো দেখছেন ক্রিম কালার।
অসাধারণ অসাধারণ। আসলে ক্যামেরা কেমন আসছে তা বুঝতে পারতেছি না, বাট আপনারা সরাসরি দেখতে পারলে আসলে আমার মনে হয় যে আপনারা যদি সরাসরি দেখেন তাহলে হয়তো অবশ্যই স্যাটিসফাই হবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এক জোড়া yellow colour Bombay. Yellow colour Bombay কিন্তু সচরাচর দেখা যায় না, হ্যাঁ একদম খুবই রেয়ার হয়ে গেছে ইয়েলো কালার।
না বর্তমানে নাই, বর্তমানে রেয়ার কি বোম্বে পাওয়াটাই টাফ। যার কাছে আছে বাকি কোনো যোগাইতেছে, বাকি কোনো সংগ্রহ করতেছে, সে আগের পর্যায়ে যেতেছে গা।
মানে হচ্ছে যে আসলে যেটা চাহিদা বেশি আসলে সেটার একটু ডিমান্ড বেশি, এবং সেটা আসলে সচরাচর তেমনটা চোখে পড়ে না।
ভাই ভাই একটা কথা বলে মাইন্ড করবেন, যেমন এই বোম্বাই কিংবা দেশি বোম্বাই, এগুলো যখন দুটা বাচ্চা দেয়, দুটা বাচ্চা মিনিমাম 1 কেজি ওজন হয়।
হুম হুম হ্যাঁ, এটা আমরা আসলে সবাই জানি, কারণ এসব বোম্বাইগুলো কিন্তু ডিম বাচ্চার জন্য পারফেক্ট।
তাহলে
অনেকে কিন্তু এই বোম্বাইগুলো সংগ্রহ করে শুধু ডিম বাচ্চা করানোর জন্যই।
হ্যাঁ, খাওয়ার জন্য করে বেশি।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা, এটা কি রানিং তো না?
হ্যাঁ, সম্পূর্ণ ডিমে করছে।
2 মাস। এটা প্রাইস কত জলিল ভাই?
এটা প্রায় 1800 টাকা, একদম 1500।
আচ্ছা, এটা খুব, আমি আবার বলি, দেশি, এটা কি দেশি বোম্বাই না Indian Bombay?
না, এটা ইন্ডিয়ানটা।
Indian Bombay yellow colour, খুবই রেয়ার, এটি সচরাচর আমরা দেখতে পাই না। মাত্র 1500 টাকার বিনিময়ে।
হ্যাঁ, যারা বাচ্চা করান, যখন বাচ্চা ওই 4-5 দিন বয়স হবে, তারপর থেকে একটু B50 ব্যবহার করবেন, গুলাই দিয়ে দিবেন, দেখবেন বাচ্চা এক একটা বাচ্চা 1 কেজির মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ছোয়া চন্দন, এটি হচ্ছে একটু ডিপ আর এটা হচ্ছে লাইট। সম্ভবত এটা নর না জলিল ভাই?
হ্যাঁ ভাই, এটাই রেয়ার ভাই।
হ্যাঁ, এটা আসলে অনেকদিন পরে দেখলাম, এটা আসলে সচরাচর পরে না। আর একটা যে ডিমও পারছে ভাই, ডিম পারছে, আর কি ডিম পারবে মনে হয়?
হ্যাঁ ভাই, ডিম একটা না, আরেকটা পারবো না ভাই, আরেকটা ওই জায়গা বাইরে এসেছে।
আর একটা পারবো না, একটাই পারবে? ও, তার মানে যেখান থেকে আছেন সেখানে একটা পারছে আর এখানে এসে একটা পারছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 1200, চ্যানেলের পক্ষ থেকে মাত্র 1000।
আপনারা তো শুনতেই পারছেন আজকে প্রত্যেকটা পেয়ারে খালি ছাড়ে ছড়াছড়ি। সো আমার মনে হয় যে আজকে এই ভিডিও থেকে আপনারা কিন্তু একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, খুবই ন্যায্য দামে বা খুবই কম দামে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আর জলিল ভাই, এটা কি ভাই?
এটা মাথা ছাড়া।
মাথা ছাড়া ভাই, এটা দেখাই যাচ্ছে না। এটা কি নর না মাদি?
কোনটা?
এই যেটা, আর এটা হচ্ছে নর।
এটা মাদি।
মাথা কোথায় ভাই? মাথা তো দেখতেছি না। এই যে মাথা, ওই দেখেন দর্শক। এই ভাই, এটা দুটো ডিম বাচ্চা আছে।
ভাই, বাচ্চা আছে দুইটা, আজকে একটা প্যাকেজ দিয়ে দেবো, যান বাচ্চা বুচ্চা সহ।
মাশাআল্লাহ, দুটো বাচ্চা আছে। হ্যাঁ ভাই,
ওখানে হইলো ওই জোড়া হইলো 2000 টাকা, এই 2000, সাথে যে একটা মাদি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এটা মাদি ভাই?
হ্যাঁ ভাই, মূলত এটা সেদিনে জোড়া ছিল, কিন্তু এই মাদিটা আলাদা করে দিছে একটা কারণে, মানে একটু ইয়া ছিল তো, এই যে ঠোঁটটা দেখেন, এই যে এই কারণে এটা একটু আলাদা করে দিয়েছিলাম আমি।
ও, এটা হ্যাঁ, ও মানে ঠোঁটটা হালকা একটু বাঁকা আছে, যে ঠোঁটটা একটু বাঁকা আছে। হ্যাঁ, বুঝতে পারছি।
এখন অসাধারণ ডিম পারছে, এটা ডিম জমানো, আর 3 পিস মাত্র 2000 দিয়ে দিচ্ছি।
3 পিস মাত্র 2000।
এই এক পিস কিনতে গেলে ভাই বর্তমানে 3000 টাকা লাগবো।
আমার মনে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারাই তো দেখতেই পারছেন 3 পিস, এবং সেই বাচ্চাগুলো দিয়ে দিবেন না ভাই?
হায় রে হায় রে হায় রে, কি ভাই রে। হ্যাঁ, বাচ্চাদের দাম, বাচ্চাদের কি করবো ভাই, বাচ্চারা হাতে কি আর আমার নাই।
আচ্ছা, 3 পিস কবুতর, দুইটা বাচ্চা সহ।
কিন্তু ভাই অনুরোধ একটাই, অন্তত পক্ষে যদি আশেপাশে থাকেন এসে নিয়ে যাবেন, আর দূরে থাকলে অন্তত পক্ষে 5-6 দিন পরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি খাওয়ান খরচ কোনো সমস্যা নাই।
মানে বাচ্চাগুলো একটু বড় হয়ে হবে তাই তো? মানে বড় হলে পরে দিবেন।
হ্যাঁ, তাহলে বাচ্চাটা নষ্ট হইলো না ভাই।
আচ্ছা সোপিয়া দর্শক, আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা টানাটানি করবেন না, আমার ভিডিওগুলো আসলে একটু লং হয়ে যায়, কারণ আমি আপনাদের ডিটেলস ভিডিওর ভিতরে বোঝানোর চেষ্টা করি। এখানে হচ্ছে 3 পিস আমেরিকান ফ্যান্টেল, সাথে দুটা বাচ্চা সহ মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে অসাধারণ একজোড়া ককা কবুতর, বাসিরাজ ককা।
হ্যাঁ ভাই, বাসরাত কোকা, এই কোকাটার ভাই একটু অভ্যাস খারাপ আছে।
কি ভাই, কি খারাপ ভাই?
অভ্যাস খারাপ হলে কি যখন ডিম আসতে রাখতে চায় না ভাই।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি যে ডিমও আছে ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি নর না মাদি যেটা হাড়িতে বসে আছে? এটা সম্ভবত মাদি না, দুটা ডিম সহ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর জলিল ভাই, এটার প্রাইস কত?
এটা প্রায় 2500 টাকা চ্যানেলের থেকে আজকে 1800 টাকা মাত্র,
মাত্র মাত্র 1800 টাকার বিনিময়ে আপনারা এই কোকা জোড়াটা নিতে পারেন।
1800 টাকা।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, তারা চাইলে এই নির্দ্বিধায় এই কোকা জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ ঠিকই শুনতেছেন ভাই।
এই কোকা বাসিরাজ কোকা প্লাস দুটা ডিম আছে। ভাই ডিম লিখে বসবো ডিমে,
ভাই এটা 100 কবুতর থাকলে 80টায় মিস করে 20টায় বসে, তার শিওরে।
মানে তাও শিওর নাই না,
কিন্তু যার বাসায় পোস্টারিং কবুতর আছে ওই ক্ষেত্রে নিয়ে বসাইতে পারে।
আপনি তো ডিম দিয়ে দিবেন।
আমি তো ডিম দিয়ে দেবো, আমি কিন্তু আর দেখতে আর নাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দুটা ডিম সহ 1800 টাকায় এক জোড়া বাসিরাজ কোকা নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস বলা যেতে পারে, মাগনা দরে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে এক পিস দামাসিন। এটা নর না মাদি জলিল ভাই?
এটা মাদি ভাইয়া, ভাই নরের টানে নরের টানে খালি চিপা চাপে ঘুরতেছে।
মাদি না, মানে নর দিলে সাথে সাথে জোড়া নিবে
বা সাথে সাথে নিবা মানে সর্বোচ্চ 7 দিনের মধ্যে ডিম পাড়া হলো এবারে।
ইনশাল্লাহ, যদি সুস্থ থাকে আল্লাহ বাঁচায় রাখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস 2000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত? এটা কম টম হবে না জলিল ভাই?
ভাই এগুলো বর্তমানে রেয়ার, বিশেষ করে যে ঠোঁটটা দেখাই দেন, খালি কবুতর হলে হয় না যে ঠোঁট লাগে।
হ্যাঁ বুট ঠোঁটের বুঝতে পারছি আসলে, হ্যাঁ বুঝতে পারছি, মানে তো 2000 টাকাই লাগবো।
কারণ হ্যাঁ 1500 টাকা একদম।
মা যা, মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা এই এক পিস দামাসিনের মাদি নিতে পারবেন।
হ্যাঁ
এর চেয়ে কম আসলে আমার পক্ষেও বলা সম্ভব না, আর এর চেয়ে কম আসলে কোথাও পাবেন সেটাও আমার জানা মতে নাই।
ভাই এসব মাদি পাওয়াটাও টাফ।
রাইট। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এক পিস আর্টস এঞ্জেল। এ জলিল ভাই, এটা নর না মাদি?
মাদি দুইটা আছে, আর একটা নিচে।
দুইটা আছে, আরেকটা কোবাই, আরেকটা নিচে দেখি। হ্যাঁ এটাও তো না বি গ্রেডের না?
হ্যাঁ এটা হচ্ছে বি গ্রেড। হ্যাঁ এটা হচ্ছে এ গ্রেডের।
আচ্ছা এটা হচ্ছে এ গ্রেডের। আচ্ছা
এটা হচ্ছে দর্শক যারা, আর এটা হলো দর্শকে যায় না।
যায় না। আচ্ছা এটা মাদির দাম কত ভাই?
এটা মাঝে 1800 টাকা করে পার পিস যদি নেয় একদম, এটা পড়বো 1500 টাকা।
এটা নর্থ দিল্লির সাথে জোড়া নিবে
হ্যাঁ ওই যে নরের লোকে ফিল্ডিং মারতেছে না,
বুঝছি। তাহলে এটার দাম পড়বে কত?
1500 টাকা।
এটা 1500 টাকা এ গ্রেডটা, আর বি গ্রেডটা 1200 টাকা।
হ্যাঁ বিঘের এটা পড়বো 1200 টাকা। হ্যাঁ
ব্রিগেড বলতে এইটাই না যে যদি নর ভালো থাকে, দর্শক আপনাদের যদি নর ভালো থাকে আপনারা কিন্তু এই বাদিটা নিতে পারেন যাদের বাজেট কম আছে, কারণ এই বাচ্চা কিন্তু নর ভালো হলে বাচ্চা কিন্তু 80% কোয়ালিটি নরের মতোই হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নর্মাল। আবার এটা আবার দর্শক ক্লিয়ার হয়ে গেল তখন এটা আবার উপরে যে কালারটা দেখছেন ওরকম কালার এসে পড়বো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা 1200 আর আগেরটা হচ্ছে 1500।
1500।
প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর। এই জলি বেরি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে ভাই, দুইটা ডিম আছে।
হ্যাঁ ডিমই আছে। আমি ডিমগুলো দেখে উপরে তো আসলে লাড়াচাড়া দিতে যাচ্ছি না, ডিম যদি ভেঙে যায় তখন তো আবার ভেজাল। আচ্ছা এটা প্রাইস কত জলিল ভাই?
এটা 1800 টাকা, চ্যানেলের পক্ষ থেকে একদম 1500, দুই
মাশাআল্লাহ। এটা প্রিয় দর্শক, এর যে সাইজ, আমি আসলে আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখেন, আমি বলি আসলে এটার যে সাইজ এটা কিভাবে বোঝাবো। এর খাঁচা আসলে এই যে খাঁচা আছে এর জন্য এই খাঁচাটা পারফেক্ট না। এটা আসলে যত বড় সাইজ, মাত্র 1500 টাকার বিনিময়ে এই জোড়াটি নিতে পারেন।
না এটা ঠিক আছে।
তারপরও দুইটা ডিম আছে সাথে, মানে রানিং ডিম বাচ্চা 100% ওকে আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে এক পিস গ্রে বার লাহোরি। এটা নর না মাদি জলিল ভাই?
ওটা মাদি ভাই।
মাদি না?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ।
সাইজটা কি দেখছেন?
এটার প্রাইস কত?
ওটার প্রাইস আজকের লেগা দেন একদম 1700 1700 বাদ, 1500 করে দেন।
হ্যাঁ, মাত্র 1500।
হ্যাঁ দেন।
নর দিলে কি সাথে সাথে জোড়া নিবে?
ভাই সাথে সাথে নিবো মানে এক সপ্তাহ বাচ্চা হওয়া লাগবে, ডিম পাড়া লাগবে।
মাশাআল্লাহ। যাক প্রিয় দর্শক, এটি মাত্র 1500 টাকা। আপনারা বা আপনাদের যাদের পছন্দ হয়েছে তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারের সাথে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন।